এখন বাজে রাত দেড়টা। তো আমি প্রতিদিন ঘুমাতে ঘুমাতে কিন্তু রাত একটা থেকে দেড়টা বাজে, কারণ দিনে বেশি একটা আপুদেরকে ভিডিও দেখতে পারি না। তো রাত দেখা গেছে রাতে শুয়ে শুয়ে দেখি, তো তখন ঘুম আসছিল না, আর কি করব, একটু আম টোকালাম। আমার হাজব্যান্ড তো হাজব্যান্ডকে আম দেখালাম, দেখেন কতগুলো আম পাইছি। তো উনি তো অনেক বকাঝকা করলো যে তোমার সাহস তো কম না যে এত রাতে তুমি একা একা আম টোকাতে গেলে। আসলে আম তো প্রায় শেষ, গাছের আম, তো সেজন্য ভাবলাম যে নিয়ে আসি। এদিক দিয়ে তো মোবাইলে ভিডিও দেখতেছি আর আওয়াজ শুনতেছি, তো আমগুলা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে সকালবেলা। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বৃষ্টির দিনে সবাই ঘরে বসে খুব আনন্দে দিন কাটাচ্ছেন, কিন্তু আমার অনেক দুঃখ, তো এটা পরে বলবো। যাই হোক, সবাই আশা করি ভালোই আছেন। তো এখানে সকাল সকাল আজকে বুয়া রান্না করলাম, কিন্তু শুটকি আছে ঘরে ঠিকই, কিন্তু রসুন নেই। আর যেহেতু সামনে ঈদ আসতেছে, মশলার বাজার তো করতেই হবে, সেজন্য রসুনটা আলাদা করে আর বলি নাই আর কি। তো রসুন যেহেতু নাই, তো রসুন ছাড়া তো ভর্তা ভালো লাগে না, সেজন্য কি করব, ডিম ভাজলাম। আর এখানে কাঁকরোল ছিল ঘরে, ওইগুলো আর কি ভাজলাম। তো বুয়ার সাথে দেখা গেছে যে খারাপ লাগে নাই, মোটামুটি ভালোই লাগছে, খাওয়া গেছে আর কি, সবাই মিলে আর কি খেয়ে নিলাম। আর দেখা গেছে যে বৃষ্টির দিনে ভাত ভালো লাগে না খেতে, ভাত আর কি দুপুরবেলাও দেখা গেছে যে সবজি টবজি আমার কাছে আমার কাছে কি আমাদের ঘরে কেউ খেতে খেতে চায় না। আর বৃষ্টির দিনে শুধু হ্যাঁ শুধু ভালো ভালো খেতে মন চায়। আমার মতো কার কার এরকম জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। যাক, এখানে আমি সবাইকে আর কি বেড়ে দিচ্ছিলাম, তো সবাই আর কি খেয়ে নিল। তো শুরুতে সবার কাছে একটা অনুরোধ করছি, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যে যে কথাটা আর কি টাইটেলে লিখেছি, তো এটা হচ্ছে ভিডিও লাস্টে আমি দেখাবো, দেখলে আর কি বুঝবেন। আর নাস্তা করেছি, চা খাবো না তা তো হয় না, চা তো প্রতিদিনই খেতে হয়, সকাল বিকাল দুবেলা। তো এখানে চা বানিয়ে চাটাও খেয়ে নিলাম। এমন একটা অবস্থা, বৃষ্টি কমতেছে না আজকে, প্রায় টানা চার পাঁচ দিন ধরে বৃষ্টি। আর এখানে দুদিন আগে কিন্তু আমি খিচুড়ি রান্না করেছি গরুর মাংস দিয়ে। তো আমার হাজব্যান্ড শুধু বলতেছে যে মাংস রান্না করলে না, মাংস রান্না করলে না। তো এই লোকটাকে নিয়ে কি করব, শুধু গরুর মাংস খেতে চায়, কি করব আর। আর সামনে যেহেতু ঈদে চলে আসতেছে, তো ভাবলাম যে তো রান্নাই করে ফেলি। দুই কেজি মাংসই ছিল আর কি, কিছুদিন আগে দুই তিন দিন আগে আনছিল আর কি, তো ওইটা আর কি মেখে জেগে বসায় দিছি।
আমার ঘরে আর কি জিরার গুঁড়াও ছিল না, আর তো আস্ত জিরা আছে আর কি। তো কি করব, ঈদের আগে তো মশলা রেডি করব, সেজন্য আর ওইগুলো এমনিতে রেখে দিলাম। তো জিরা আর সাদা গোলমরিচ ছিল আর একটু শুকনা মরিচ আর কি বেটে দিব। তো এগুলা বাটতে বসলাম, মাঝখানে আবার শিং মাছ পাঠালো, অল্প কয়েকটা দেশি শিং মাছ। এখন তো এগুলা কাটা যাবে না, আমি কি করেছি লবণ মেখে আর কি পলিথিনে বেঁধে পরে রেখে দিলাম। রান্না শেষ করে আর কি এগুলা কাটবো। তো এদিক দিয়ে মশলা বাটা হয়ে গেছে। তো রান্না যেহেতু দেরি হয়ে যাবে সেজন্য জিরা বাটা ছাড়া অন্যান্য মশলা দিয়ে কিন্তু আমি রান্না আগে বসিয়ে দিয়েছি। পরে আর কি জিরা বেটে আর কি পরে এগুলোর সাথে মিক্স করে দিলাম। তো আমার মতো কে কে এরকম করেন, রান্না দেরি হয়ে গেলে কিন্তু এরকমটা করে থাকি। আর আজকে সহজ রান্নাই করলাম। এখানে গরুর মাংস তো মেখে জেখে বসিয়ে দিলাম, আর করলা ভাজি। করলা ভাজি যদিও আমাদের ঘরে ছেলে মেয়ে আমি কেউই খাই না, শুধু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি একটু খায়। তো করলা আনতে না করি তাও আনে, বলে যে গরু মাংসের সাথে নাকি করলা খেলে গরু মাংস নাকি আর ক্ষতি করে না, কি জানি আমার হাজব্যান্ড এটা বলে সব সময়। গরুর মাংস না হওয়ার আগে কিন্তু মাঝখানে কয়েক পিস উঠিয়ে আর কি আমার হাজব্যান্ডকে দিতে হয়েছে, উনি আবার খেলো। আবার ওনার এক চাচাতো ভাই আসছে বিদেশ থেকে, ওই ভাইয়াকেও দিল, দুজনে মিলে আর কি খেয়ে নিল। আবার ওই ভাইয়াকে যাওয়ার সময় আর কি একটু দিয়ে দিলাম ঘরে ভাত খাওয়ার জন্য, অনেক রিকোয়েস্ট করলো কিন্তু ভাইয়া খাবে না, সেজন্য আর কি ঘরেও একটু দিয়ে দিলাম। আর গ্রামের বাড়িতে এই জিনিসটা হয়ে থাকে, আসলে একা খাওয়া যায় না। আমি যেহেতু lifestyle vlog করি, সারাদিনে কি কি করি বা কি কাজ করি এগুলাই আসলে দিয়ে থাকি। তো এই ভিডিওটা আমার শেয়ার করা উচিত হচ্ছে কিনা জানি না, কে কিভাবে নেবে জানি না। তো আসলে আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগতেছে না, যেহেতু আজকে টানা চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, কি করব। বৃষ্টিতে এমন একটা অবস্থা হয়েছে, ঘরের যত সব দামি দামি ফার্নিচার আছে সবগুলাই কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে পানি পড়ে আর কি। তো দেখা গেছে যে বৃষ্টির সময় আসলেই অবস্থা হয়। আমাদের ঘরে কিন্তু দুই সেট সোফা ছিল, তো বৃষ্টির পানির কারণে কিন্তু এক সেট সোফা নষ্ট হয়ে গেছে। তো ওই এক সেট সোফা আমরা কিন্তু বিক্রি করে দিয়েছি। আর এখানে মাছের একুরিয়ামের যে নিচে যে কাঠের অংশটা আছে, তো এই একুরিয়ামটার বয়স কিন্তু প্রায় দশ দশ বছরের মতো হবে আর কি। পানির কারণে কিন্তু পানি পড়ে পড়ে কিন্তু এই কাঠটা কিন্তু নষ্ট হয়ে গেছিল। তো ওই কাঠটা শেষে আর কি ভেঙে ফেলে দিলাম, আর এইটা রেখে দিয়েছি। আসলে এটা কোনো কাজে লাগবে না, দেখি যদি কাজে লাগাতে পারি আর কি। তো আমার হাজব্যান্ড কিন্তু ঠিক করবে করবে বলে আর কি চালটা ঠিক করতেছে না, কিন্তু কষ্ট হইতেছে কিন্তু আমার। কিন্তু দেখা গেছে যে এত কষ্ট করে সংসারে এত কিছু হ্যাঁ জোরালো, কিন্তু সব কিছুই কিন্তু আসলে একটু অবহেলার কারণে কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। আর আইপিএসটার অবস্থা কি হয়েছে, তো পানি পরিষ্কার করতে গিয়ে কিন্তু দেখি এটা খাটের নিচে, তো এটার কি বাইর করলাম, এটা পরিষ্কার করব।
আর এদিক দিয়ে এত মানে এত বৃষ্টি কিন্তু ঘরে আগে কোনো বছর পড়ে নাই, এই বছরে কিন্তু যে জায়গায় না পড়ে ওই জায়গায়ও পড়ছে আর কি। আর এই ঝাড়বাতিটা কিন্তু আমি অনেক বছর আগে অনেক সুন্দর করে বানিয়েছিলাম, তো এটাও কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। এক সময় দেখা গেছে কিন্তু আমি হাতে অনেক কিছু বানাতাম, ঘরের এই অবস্থার কারণে মন মানসিকতা নষ্ট হয়ে গেছে আসলে। তো আমার আপুদের ভিডিও যখন দেখি কি সুন্দর করে ঘর চকচকে পরিষ্কার রাখে, আমারও কিন্তু মন চায় যে সব কিছু আমি গুছিয়ে পরিষ্কার করে রাখি, কিন্তু এই অবস্থা হলে কি করব বলেন আপনারা? যে পরিষ্কার করলে আবার দেখা গেছে যে একটু পরে আবার ময়লা হয়ে গেছে, এই অবস্থা। তো এই বছর কিন্তু ঠিক না করলে নাই হবে। আর পিসিটা টি টেবিলের উপরে ছিল, পিসিটাও কিন্তু বৃষ্টির পানিতে ভিজে গেছে। আর দেখেন সুন্দর করে আর গুছিয়ে কি রাখবো, ওয়াশিং মেশিনের নিচেও কিন্তু আমার ইট দিয়ে রাখতে হয়েছে। ঘরের এমন একটা অবস্থা হয়েছে, আসলে এটা লজ্জার ব্যাপার। শেয়ার করলাম কারণ আপনারা হয়তো আমার দুঃখটা একটু বুঝবেন। আর এদিক দিয়ে খাটের নিচে আলু রাখছিলাম, আলুগুলো সব একবারে ভিজে একাকার হয়ে গেছে। আর এই ব্যাগটার মধ্যে হচ্ছে একুরিয়ামের যে পাথরগুলো আছে, ওই পাথরগুলো আমি পরিষ্কার করে আর কি এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। দেখা গেছে যে গত বছরও কিন্তু কয়েকটা টিন আর কি পাল্টাইছে, পাল্টানোর কারণে পানি একটু কম পড়ছে, কিন্তু এই বছর দেখা গেছে যে আবার আরেক অন্য জায়গা দিয়ে পানি পড়তেছে। আসলে ঘরটা যদি ছোট হতো তাহলে এরকম আর সমস্যা হতো না, যেহেতু অনেক বড় ঘরটা আর কি, সেজন্যই এই এরকম হইতেছে আর কি। আর ওই যে কর্নারের মধ্যে ড্রেসিং টেবিল দেখেন কি অবস্থা, ওইটা রাখার মতো অবস্থা না, ওইটা ভেঙে ফেলছি। আসলে যে পানি পড়তে পড়তে যে কাঠের মধ্যে আর কি কি পোকা জানি বলে এগুলা, উলুতে ধরছে আর কি, দৌড়ে দৌড়ে আর কি সব জিনিস আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা হয়তো আগে যারা ভিডিও দেখছেন দেয়ালের সাথে ছিল, তো ওই সাইডে যেহেতু পানি পড়ে সেজন্য ডাইনিং টেবিলটা মাঝখানে রাখছি, আর উপরের কাগজটা আমি উঠিয়ে ফেলছি। আর রান্নাঘরে কি হাল হয়েছে দেখেন, কত কষ্ট করে যে আমি রান্না বান্না করতেছি। আমার কিন্তু রান্নাঘর আছে, মন চায় যে বাইরে রান্নাঘরে গিয়ে আর কি রান্না করি। সবাই প্লিজ কিছু মনে করবেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।